ঘুরতে কে না ভালোবাসে? 2023-এর একটা রিপোর্ট অনুযায়ী অনুমান করা যাচ্ছে ভারতীয়রা প্রায় $410 বিলিয়ন ব্যয় করতে পারে শুধু ঘোরার জন্য। তাহলে এটা বলা যায় ইন্ডাস্ট্রিতে একটা বড় ডিমান্ড আছে এবং এটা আরও স্পাইক হতে চলেছে। তাহলে আজকের ভিডিও বুঝতেই পারা যাচ্ছে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের ওপরে যদি career তৈরি করতে হয় কি করতে হবে তার উপরে। 10+2 কমপ্লিট করে তোমরা আন্ডার গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারো। আর এই পড়াশোনাতে তোমাদের মোটামুটি 30,000 থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। অনেক ইউনিভার্সিটিস আছে যারা স্কলারশিপ দেয়, কিন্তু সেটার খোঁজখবর নিয়ে নিও। তার সাথে তোমরা certified on emergency response training এর কোর্স করবে। এই সার্টিফিকেটটা করা থাকলে ট্রাভেল অ্যান্ড ট্যুর কোম্পানিগুলো চাকরির ক্ষেত্রে বেশি প্রাধান্য দেয়। আর তার জন্য সিভির ওপরে বড় বড় অক্ষরে লিখবে certified on emergency response training. শুরুতে ডিগ্রি অনুযায়ী 2.5 থেকে 8 লক্ষ টাকার মতো সিটিসি আশা করতে পারো, তবে এটা কাজের সাথে সাথে আস্তে আস্তে বাড়বে। এর সাথে বিহেভিয়ারাল আর প্রফেশনাল স্কিলস শিখতে একদম ভুলো না। ভিডিও ইনফরমেটিভ লাগলে ফলো করো অ্যান্ড thanks for watching.